বাংলাদেশ সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। হাতে নেব। হ্যালো হ্যালো, শোনা যায়?
মাইক ছাড়া বলো।
হ্যালো, শোনা যাচ্ছে?
ঠিক আছে, ঠিক আছে, দেখি
শোনা যাচ্ছে। বুয়েটের সংকট, শিক্ষা সন্ত্রাসমুক্ত শিক্ষাঙ্গন এবং গণতান্ত্রিক ছাত্র রাজনীতির দাবিতে আজকের এই সংবাদ সম্মেলনে আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি, আন্দোলন সংগ্রামের আপসীন নেতৃত্ব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র।
দিচ্ছি দিচ্ছি। কথা বলেন।
হ্যালো হ্যালো, এবার শোনা যায়?
ঠিক আছে, ঠিক আছে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি, আন্দোলন সংগ্রামের আপসীন নেতৃত্ব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গড়ে নেতৃত্ব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সফল আহ্বায়ক জনাব রাকিবুল ইসলাম রাকিব। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র সহসভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থনৈতিক বিভাগ থেকে উত্তীর্ণ জনাব আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সংসদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র জনাব শ্যামল মালুম। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে গড়ে ওঠা নেতৃত্ব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সফল সদস্য সচিব জনাব আমানুল্লাহ আমান। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি পদমর্যাদায় দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের প্রচার সম্পাদক যুগ্ম সম্পাদক পদমর্যাদায় জনাব শরীফ প্রধান শুভ। আমাদের মধ্যে আরো উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় সংগ্রামী সভাপতি জনাব গণেশ চন্দ্র রায় সাহস। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিবন। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তিতুমীর কলেজ শাখার নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা কলেজ শাখার নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তিতুমীর কলেজ শাখা, বাংলা কলেজ শাখা কবি নজরুল স বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর উত্তর, ঢাকা মহানগর দক্ষিণ, ঢাকা মহানগর পশ্চিম এবং ঢাকা মহানগর পূর্ব নেতৃবৃন্দ। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক নেতৃবৃন্দ সহ যারা উপস্থিত আছেন, আমরা তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে আমরা একটি গভীর সংকটের মধ্যে রয়েছি ছাত্র রাজনীতি নিয়ে। এই সংকট উত্তরণে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের অবস্থান আমরা ব্যাখ্যা করার জন্য আপনাদেরকে আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি। আপনারা আমাদের আমন্ত্রণের ডাকে সাড়া দিয়েছেন বলে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পরিবার থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি।
আপনারা জানেন যে দুই হাজার উনিশ সালের সাতই অক্টোবর মধ্যরাতে পৃথিবীর ইতিহাসের একটি নিকৃষ্টতম হত্যাকাণ্ড হয়েছিল। বুয়েটের একজন সাধারণ নিরীহ শিক্ষার্থী, যিনি দেশের পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে অবস্থান নেওয়ার কারণে একদল সন্ত্রাসী তাকে পিটিয়ে হত্যা করেছে। এটি কোনো নিছক একটি হত্যাকাণ্ড নয়। যতক্ষণ পর্যন্ত আবরারের মৃত্যু নিশ্চিত না হওয়া গিয়েছে ততক্ষণ পর্যন্ত আবরারকে ছাত্রলীগের সন্ত্রাসীরা পিটিয়ে হত্যা করেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই হত্যাকাণ্ডের তখন থেকে নিন্দা জানিয়েছি, এখনো নিন্দা জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় মুক্ত গণমাধ্যম চর্চা সহ বাংলাদেশের গণতান্ত্রিক মূল্যবোধের চর্চায় বিশ্বাস করে। এর বাইরেও এই দেশের ছাত্র রাজনীতিতে গত পাঁচ দশক থেকে সাত দশক ধরে ছাত্রলীগ ভয়ের রাজত্ব, গুম খুনের রাজত্ব, ছিনতাই, রাহাজানি, গুম, ধর্ষণের সহ এই দেশের ছাত্র রাজনীতিকে ব্যাপকভাবে কলঙ্কিত করেছে। আমরা যদি এর আগে দেখি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি দুই হাজার দশ সালে আবু বকর হত্যাকাণ্ড হয়েছিল, বিশ্বদীপ হত্যাকাণ্ড হয়েছিল দুই হাজার বারো সালে, তৎকালীন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ কুপিয়ে তাকে হত্যা করেছিল। সিলেটের এমসি কলেজে আপনি দেখেছেন যে গৃহবধূকে ধর্ষণ করেছিল তার স্বামীকে বেঁধে রেখে। অতি সাম্প্রতিক সময় আমরা দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কি নারকীয় একটি কাণ্ড ঘটেছিল। এর আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ হাজার হাজার হত্যাকাণ্ডে ছাত্রলীগের সন্ত্রাসীরা যুক্ত রয়েছে। এরই পরিপ্রেক্ষিতে আপনারা জানেন যে গত কয়েকদিন আগে ছাত্রলীগের সন্ত্রাসীরা আবার পুনরায় বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েটে আবারও তাদের রাজনীতি করার প্রয়াস অপচেষ্টা চালাচ্ছে এবং সাধারণ শিক্ষার্থীদের বাধার মুখে পড়ে তারা আদালতকে ব্যবহার করে একটি রায় নিয়ে পুনরায় রাজনীতি করার যে অপচেষ্টা চালাচ্ছে, এটি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করছে এটি পুরো ছাত্র রাজনীতির জন্য একটি কলঙ্কজনক অধ্যায়। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্বাস করে যে দুই হাজার উনিশ সালে আবরার হত্যাকাণ্ডের পরে একটি প্রশাসনিক সিদ্ধান্ত হয়েছিল যে বিশ্ববিদ্যালয় ছাত্র রাজনীতি বন্ধ থাকবে। এটির পরিপ্রেক্ষিতে আদালত যে রায় দিয়েছে, সে আমরা আদালতের রায়ের প্রতি গভীরভাবে শ্রদ্ধাশীল। আমরা মনে করছি যে আদালত যে রায় দিয়েছে সেটি প্রশাসনিক সিদ্ধান্তের বিরুদ্ধে রায় দিয়েছে, কিন্তু বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে রাজনীতি থাকবে কি থাকবে না, ছাত্রলীগের সন্ত্রাসী রাজনীতি চলবে কি চলবে না, এই সিদ্ধান্ত বুয়েটে সাধারণ শিক্ষার্থীরা নেবে বলে আমরা বিশ্বাস করি। সার্বিক বিষয়ে কথা বলবেন, লিখিত বক্তব্য পাঠ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সফল আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব।
এক মিনিট ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বুয়েট সংকট, সন্ত্রাসমুক্ত শিক্ষাঙ্গন এবং গণতান্ত্রিক ছাত্র রাজনীতির দাবিতে আজকের এই সংবাদ সম্মেলন। অর্থাৎ বুয়েট সংকটে সন্ত্রাসমুক্ত শিক্ষাঙ্গন এবং গণতান্ত্রিক ছাত্র রাজনীতির দাবিতে আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয় ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ কেন্দ্রীয় সংসদের এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ সকল পর্যায়ের নেতাকর্মীদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট এর উদ্ভূত পরিস্থিতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অত্যন্ত গভীরভাবে পর্যবেক্ষণ করছে। জাতীয়তাবাদী ছাত্রদল মনে করে ছাত্রলীগের প্রাণঘাতী নির্যাতন থেকে নিস্তার পেতেই বুয়েটের শিক্ষার্থীরা বুয়েটে ছাত্রলীগের রাজনীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। শহীদ আবরার ফাহাদকে পূর্ব পরিকল্পিতভাবে খুন করার পরে মুষ্টিমেয় দুই একজন বাদে বুয়েটের সকল শিক্ষার্থী সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। যদিও ফেসিবাদী রাষ্ট্রে নিরাপত্তার অভাবে তারা ছাত্র রাজনীতি নিষিদ্ধের কথা বলছে। ছাত্রদল মনে করে বুয়েটের শিক্ষার্থীদের আপাত দৃষ্টিতে ছাত্র রাজনীতির বিরুদ্ধে যে অবস্থান, তার একক দায়ভার বাংলাদেশ ছাত্রলীগের। ছাত্রলীগ দীর্ঘদিন ধরে খুনি, ধর্ষক, নারী নির্যাতনকারী, প্রশ্ন ফাঁসকারী, মাদক ব্যবসায়ী ও টেন্ডারবাজদের অভয়ারণ্যে পরিণত হয়েছে। দেশপ্রেমিক মেধাবী শিক্ষার্থী শহীদ আবরার ফাহাদকে হত্যা করে তারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সকল সীমা অতিক্রম করেছে। একই সাথে দেশের ছাত্র রাজনীতির ইতিহাসকে কলঙ্কিত করেছে। ছাত্রদল সহ কোনো গণতান্ত্রিক ছাত্র সংগঠন সংগঠন ছাত্রলীগের এই দুষ্কর্মের দায়ভার বহন করবে না। বুয়েটে ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করার পরে বুয়েটের শিক্ষার্থীরা স্বস্তি এবং নিরাপত্তা লাভ করেছে। কারণ বুয়েট সহ সারা দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ টর্চার সেল গড়ে তুলেছে। শহীদ আবরার ফাহাদ হত্যাকাণ্ডের পরে বুয়েটের টর্চার সেলগুলো বন্ধ হলেও ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল পাবলিক বিশ্ববিদ্যালয় এবং সরকারি কলেজগুলোর হলে ছাত্রলীগের টর্চার সেলে নিয়মিত নির্যাতন অব্যাহত রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেস্টরুমে ছাত্রদের মারধর করার শতাধিক ঘটনা বিভিন্ন সময়ে জাতীয় পত্রিকায় প্রকাশিত হয়েছে, দেশীয় আন্তর্জাতিক মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো হলে ছাত্রদল সহ অন্যান্য বিরোধী দলের সমর্থক কোনো শিক্ষার্থী অবস্থান করতে পারে না। ছাত্রদল সমর্থন করার কারণে এ যাবৎ পাঁচ শতাধিক ছাত্রকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে পাশবিক নির্যাতন করে বের করে দেওয়া হয়েছে।
রড, স্ট্যাম্প, হকি স্টিক দিয়ে নির্যাতন করার পরে গুরুতর আহত অসংখ্য শিক্ষার্থীকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সহায়তায় পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। প্রচণ্ড শীতের রাতে ছাত্রলীগের গেস্টরুম নির্যাতনের শিকার হয়ে এস এম হল হলের হাফিজুল হাফিজুর মোল্লা নিউমোনিয়ায় নিউমোনিয়া আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। ছাত্রলীগের সন্ত্রাসীদের গুলিতে এ এফ রহমান হলের আবু বকর খুন হয়েছে। শুধু বুয়েটের আবরার নয়, গত পনেরো বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও ছাত্রলীগের কারণে দুজন নিরীহ শিক্ষার্থী খুন হয়েছে। এছাড়া নিজের ধার দেওয়া ক্যালকুলেটর ফেরত চাইতে গিয়ে ছাত্রলীগের ক্যাডারদের আঘাতে চোখ হারিয়েছে এস এম হলের শিক্ষার্থী এহসান রফিক। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং সিলেটে এমসি কলেজে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করার মতো জঘন্যতম নৃশংস ঘটনা ঘটিয়েছে ছাত্রলীগের নেতারা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শত শত ধর্ষণের রেকর্ডধারী ছাত্রলীগ নেতা সেঞ্চুরি মানিকের কথা কারো ভুলে যাওয়ার কথা নয়। ছাত্রলীগের এমন পাশবিক নির্যাতনের ফিরিস্তি বলে শেষ করা যাবে না। সেজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন ছাত্র রাজনীতির আতুর ঘর এবং গণতন্ত্র চর্চার তীর্থস্থান হিসাবে খ্যাত ছিল। কিন্তু ছাত্রলীগ গত পনেরো বছর ধরে এককভাবে মধুর ক্যান্টিন দখলে রেখে বিশ্ববিদ্যালয়ের গণতন্ত্র চর্চার কফিনে শেষ পেরেক মেরে দিয়েছে। মধুর ক্যান্টিনে নিষ্ঠুর ফেসিবাদ কায়েম করে বুয়েটে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে যাওয়া একটি প্রহসন। এর পেছনে রাজনীতি চর্চার কোনো উদ্দেশ্য নেই বলে আমরা মনে করি। বরং বুয়েটের ক্যান্টিন, মেস, দোকানপাট থেকে চাঁদাবাজি এবং উন্নয়নমূলক কর্মকাণ্ড থেকে টেন্ডারবাজি করতে না পারার হতাশা থেকে ছাত্রলীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছাত্রলীগ সমর্থক নগণ্য সংখ্যক বিপদগামী বুয়েটের শিক্ষার্থীর সহযোগিতায় ক্যাম্পাসে পুনরায় লুটপাট এবং সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করার গভীর ষড়যন্ত্র শুরু করেছে। বুয়েটে ছাত্রলীগের কার্যক্রম চালু করার পদক্ষেপ বুয়েটের সাধারণ শিক্ষার্থীদের জীবনের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। বুয়েটের শিক্ষার্থীরা এমন শঙ্কিত এই কারণে যে বুয়েটের শিক্ষার্থীরা এখন শঙ্কিত এই কারণে যে ছাত্রলীগের কার্যক্রম পুনরায় চালু হলে তাদেরকে পড়াশোনা এবং ক্লাস পরীক্ষা বাদ দিয়ে ছাত্রলীগের মিছিল, মিটিং, গেস্ট রুমে হাজিরা দিতে হবে। তাদের কর্মসূচিতে অংশগ্রহণ না করলে শারীরিক নির্যাতনের শিকার হতে হবে। ছাত্রলীগের ক্যাডারদের বিরাট বাজানো হলে হল থেকে বিতাড়িত বিতাড়িত করা হবে। বুয়েটের প্রতিটি শিক্ষার্থী আতঙ্ক আতঙ্কিত এ কারণে যে যে কোনো মুহূর্তে তাদের যে কারো জীবনে ছাত্রলীগের নির্যাতনে শহীদ আবরার ফাহাদের মতো মর্মান্তিক পরিণতি নেমে আসতে পারে। ছাত্রলীগের উপস্থিতিতে বুয়েটের সাধারণ শিক্ষার্থীদের জীবনের নিরাপত্তাহীনতা এবং একাডেমিক পড়াশোনার ক্ষতির আশঙ্কাকে আমরা অত্যন্ত যৌক্তিক বলে মনে করি। এ বিষয়ে আমরা অত্যন্ত উদ্বিগ্ন। চাতুরতার আশ্রয় নিয়ে ছাত্রলীগ বুয়েটে ছাত্র রাজনীতি ফিরিয়ে আনার যে কথা বলেছে তা একটি নিষ্ঠুর প্রতারণা। ছাত্র রাজনীতির নামে তারা ক্যাম্পাসে একক একক দখলদারিত্ব এবং ছাত্র নির্যাতনের টর্চার সেল পুনঃপ্রতিষ্ঠা করতে চাচ্ছে। ছাত্রলীগ ক্যাম্পাসগুলোতে টোটাল টোটালিটারিয়ান ভায়োলেন্ট অ্যাক্টিভিজম করছে। ক্যাম্পাসে ভায়োলেন্স এবং টর্চারকে ছাত্র রাজনীতি বলা যায় না। ছাত্র রাজনীতি চালু করতে হলে সকল রাজনৈতিক সংগঠন এর সহাবস্থা নিশ্চিত করা আবশ্যক। ক্যাম্পাসে এবং হলে সকল রাজনৈতিক সংগঠনকে অবাধে রাজনৈতিক কার্যক্রম চালানোর সুযোগ দিতে হবে। সকল শিক্ষার্থীকে স্বাধীনভাবে মত প্রকাশের সুযোগ দিতে হবে এবং কিন্তু এসবের কোনো কিছু না করে ছাত্রলীগের সভাপতি সহ কেন্দ্রীয় নেতাদের সাথে রাতের আধারে মিটিং করে বুয়েটের ছাত্র কল্যাণ পরিদপ্তরের পরিচালক ছাত্রলীগের দখলদারিত্ব পুনঃপ্রতিষ্ঠা করার ষড়যন্ত্রে সামিল হয়েছে। বুয়েটের ভবিষ্যতে বুয়েটের কোনো শিক্ষার্থী নির্যাতনের শিকার হলে তার দায় দায়িত্ব ছাত্রলীগকে এবং একই সাথে বুয়েটের প্রশাসনকে বহন করতে হবে। শেখ মুজিবুর রহমান বাকশালের অধীনে জাতীয় ছাত্রলীগ প্রতিষ্ঠা করে দেশের প্রথম ফেসিবাদী লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চালু করে। বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ক্যাম্পাসগুলোতে সকল রাজনৈতিক দলের সহাবস্থানের ভিত্তিতে সুস্থ গণতান্ত্রিক চর্চায় বিশ্বাসী। আপসীর নেত্রী বিএনপি চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমানের দিক নির্দেশনায় পরিচালিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এখন দেশের গণতন্ত্রকামী ছাত্র জনতার কাছে সবচেয়ে জনপ্রিয় ছাত্র সংগঠন। আমরা বাংলাদেশ জাতীয় ছাত্রদল বুয়েট সহ দেশের সকল ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন এবং সহাবস্থানের দাবি করছি। আমি আবারও বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বুয়েট সহ দেশের সকল ক্যাম্পাসে ছাত্র সংসদ ছাত্র সংসদ নির্বাচন এবং সহাবস্থান দাবি করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি গণতান্ত্রিক ছাত্র সংগঠন হিসেবে সুস্থ ধারার গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনীতি চর্চায় বিশ্বাসী। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বুয়েটের সাধারণ শিক্ষার্থীদের মতামতের প্রতি শ্রদ্ধাশীল হয়ে ক্যাম্পাসে অপরাজনীতির বিরুদ্ধে চলমান আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করছে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক নায়ক বাংলাদেশের অহংকার দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সভাপতি সাহেব, একটা জিনিস একটু ক্লিয়ার করে দেন, সেটা হচ্ছে যে আপনারা কি বুয়েটে ছাত্র রাজনীতির মানে বিরুদ্ধে আপনাদের অবস্থান, নাকি শুধু এককভাবে ছাত্রলীগকে সেখানে রাজনীতি করার অধিকার দেওয়ার বিরুদ্ধে আপনারা বক্তব্য দিচ্ছেন, কোনটা?
আর একটু
নাকি রাজনীতি মানে ছাত্র রাজনীতির সুযোগ দিলে সব সংগঠন যাতে সেখানে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারে সেটার পক্ষে, নাকি আপনারা ছাত্র রাজনীতি বুয়েটের যে শিক্ষার্থীরা যে দাবিটা করছে যে তারা ছাত্র রাজনীতি চাচ্ছে না ক্যাম্পাসে, সেটার পক্ষে?
এই প্রশ্নটা আনসার দিই,
এটা একটু ক্লিয়ার করেন।
আর আরেকটা ভাইয়া, এটা কি
এটার সাথে প্লিজ এটা দিয়ে নিই তো।
আমার মনে হয় আপনার এই বক্তব্য ইতিমধ্যে আমরা যে লিখিত বক্তব্য পাঠ করেছি এখানে সম্ভবত রয়েছে, আপনি যদি হ্যাঁ তারপরে বলছি আর কি, আমরা আবার স্পষ্ট করে বলছি আমরা ছাত্র রাজনীতির বিরুদ্ধে নই, কিন্তু আমরা সেটা সুস্থ ধারার ছাত্র রাজনীতির পক্ষে। কিন্তু আপনি পনেরো বছর ধরে ছাত্রলীগ যে ধরনের অপরাজনীতি চর্চা করছে ক্যাম্পাসগুলোতে জবরদখলমূলকভাবে, সেখানে তো অন্য কোনো বিরোধী মতো ছাত্র সংগঠনের কোনো দায়ভার নেই, বিশেষ করে ছাত্র দলের তো একেবারেই নেই। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ বুয়েট সহ কোনো একটি হলে আমাদের ছাত্র দলের একজন কর্মীকেও থাকতে দেওয়া হয় না, নেতা তো পরের কথা, একজন কর্মীকেও থাকতে দেওয়া হয় না। সেহেতু এই হলগুলোতে গেস্ট রুম নির্যাতন এবং ক্যাম্পাসে যে সন্ত্রাস চাঁদাবাজ, এগুলোর সাথে তো ছাত্রদল সহ বিরোধী মতের যে ছাত্র সংগঠন তাদের ন্যূনতম দায়ভার নেই, ন্যূনতম সম্পৃক্ততা নেই। সেহেতু আমরা তো ছাত্র রাজনীতির বিরুদ্ধে নয়, কিন্তু ছাত্রলীগ যে ধরনের রাজনৈতিক চর্চা কায়েম করেছে এই দেশে ক্যাম্পাসগুলোতে, আমরা সেই অপরাজনীতির বিরুদ্ধে।
তাহলে বুয়েটের শিক্ষার্থীদের পক্ষে কিভাবে বললেন আপনি যে বুয়েটের শিক্ষার্থীদের পক্ষে?
ধন্যবাদ। হ্যাঁ,
তারা তো ছাত্র রাজনীতি চাচ্ছে না।
যে আমরা আপনাকে বলতে চাই এভাবে, যেটা রাজনৈতিক ইস্যু আপনাকে বুঝতে হবে। আপনি বুয়েটের জেনারেল সাধারণ শিক্ষার্থীরা যে স্লোগান দিচ্ছে সেখানে আপনি লক্ষ্য করে দেখবেন ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ছাত্রলীগের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান। আপনারা যদি লক্ষ্য করে দেখুন সকল স্লোগান তাদের কিন্তু ছাত্রলীগের বিরুদ্ধে, সেখানে কিন্তু অপর অপর কোনো ছাত্র সংগঠনের বিরুদ্ধে তারা স্লোগান দেয় না। কিন্তু আমরা এখানে স্পষ্ট করেছি এটা একটা ফেসিবাদী রাষ্ট্র কায়েম করা হয়েছে। এই ফেসিবাদী রাষ্ট্রে তাদেরকে বলতে হলেও আপনি লক্ষ্য করে দেখুন তারা কিন্তু তারা কিন্তু শেখ হাসিনার উন্নয়নের কথা বলে হলেও যে এটা যেন একটা রাজনীতিকরণ যেন না হয় সে বিষয়ে তারা চেষ্টা, তাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সেহেতু আপনারা এটা বুঝতে পেরেছেন এবং আমরা ইতিমধ্যে যে লিখিত সংবাদ মানে এটা করেছি সেখানেও এই বিষয়টা উল্লেখ করেছে যে ফেসিবাদী রাষ্ট্র রাষ্ট্র কায়েম করা হয়েছে। সেই ফেসিবাদী রাষ্ট্রে সেই ফেসিবাদী রাষ্ট্রে আপনার সাধারণ শিক্ষার্থীরা যখন আপনার কোনো বিষয়ে মানে বুয়েটের মতো মেধাবীরা যখনই হয় তখন তারা কিছুটা কৌশলে আশ্রয় নেবে, সেটি স্বাভাবিক। ধন্যবাদ।
জনাব সভাপতি, একটা প্রশ্ন, বিষয়টা হচ্ছে ছাত্রলীগ হাইকোর্টের অর্ডার, কোর্টের অর্ডার নিয়ে সেখানে তারা ঢুকেছে এবং ছাত্রলীগের সেন্ট্রাল প্রেসিডেন্ট সেক্রেটারি যে মিছিল করে আসছে, সেই ক্ষেত্রে আপনারা কি কোনো ধরনের মিছিল, এই যেহেতু হাইকোর্টের অর্ডার আছে আপনাদেরও সুযোগ আছে, আপনারা তো ইলিগাল না, আপনারা কি সেই ধরনের কোনো পদক্ষেপ নেবেন কিনা ক্যাম্পাসে?
আপনারা সেখানে কমিটিও নেবেন কিনা বা এই ধরনের?
জি জি হ্যাঁ, আমাদের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির শুরুতেই কিন্তু এই বিষয়টা স্পষ্ট করেছে আপনাদের নিকট যে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং হাইকোর্টের রায়ের প্রতি আমরা কিন্তু শ্রদ্ধাশীল। আমরা সেই শ্রদ্ধা রেখেই বলছি আমরা সাধারণ শিক্ষার্থীদের আপনার বুয়েট ক্যাম্পাসে কি ধরনের রাজনীতি চর্চা হবে সেটি আপনি বুয়েটের শিক্ষার্থীর সিদ্ধান্ত নেবে। আর আমাদের যে বিষয়ে বলছেন সেটি স্পষ্টভাবে আমি জবাব দিচ্ছি, সেটি হলো আমরা আজকে কিন্তু ক্যাম্পাসে গিয়েও কিন্তু আমরা সমস্যা করতে পারতাম, কিন্তু আমাদের একটা নতুন কমিটি হয়েছে। আমরা আমাদের মাননীয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভিসি স্যার সহ তাদের বরাবর বারবার আমরা যোগাযোগ করে যাচ্ছি এবং আমরা একটি সুষ্ঠু ধারার রাজনৈতিক মানে অব্যাহত রাখার পক্ষে। সেজন্য ক্যাম্পাসে যেন কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি যেন না হয়, সেজন্য বাংলাদেশ জাতীয় ছাত্রদল ঈদের পর যখন ক্যাম্পাস খুলবে, সাধারণ শিক্ষার্থীরা আসবে, তখন তাদের সকলের উপস্থিতিতে আমাদের যে সংবিধানের অধিকার এবং তারা যে দোহাই দিচ্ছে সংবিধান এবং কোর্টের যে দোহাই দিচ্ছে সেই অধিকারের সফল বাস্তবায়ন আপনারা দেখতে পারবেন। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রবেশ করব, তখন তাদের দেখা যাবে যে তারা যে যেসব কথাবার্তা বলছে যে সংবিধানের দোহাই দিচ্ছে, কোর্টের রায় দোহাই দিচ্ছে, আমরা দেখব যেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি স্যার এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন সেগুলো মেনটেন করে কিনা।
তাহলে
ঈদের আগে না কেন? ঈদের আগে না কেন?
ঈদের পর, ঈদের আগে এখন ক্যাম্পাস বন্ধ, আপনাকে বুঝতে আপনাকে জানতে হবে।
তারা তো ক্যাম্পাস বন্ধের মধ্যে গেছে।
তাহলে এই যে
ছাত্রলীগ কি করলে সেটা তো আমাদের আদর্শ না।
রাকিব ভাই,
আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা ক্যাম্পাসে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হলে সেজন্য আমরা কোনো দায়ভার নেব না। আমাদের এটা স্পষ্ট, আমরা জবাব দিয়েছি, বাকিটা আপনারাই করেন প্লিজ।
রাকিব ভাই, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি বলছিলেন যে যেহেতু ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয়েছে সেই ক্যাম্পাসে, সেই ক্যাম্পাসে আপনারা বুয়েটের পক্ষে, কিন্তু আপনাদের তো কমিটি ছিল, আপনারা তো উইথড্র করেন নাই, ওটা কেন উইথড্র করলেন না বা নতুন কোন কমিটি দিবেন কিনা?
হ্যাঁ জি জি, এই বিষয় স্পষ্ট করছি। হ্যাঁ হ্যাঁ গুড, এই বিষয়টা আমরা স্পষ্ট করছি। কমিটি, হ্যাঁ হ্যাঁ মনে আছে, কমিটি গঠন একটি স্বাভাবিক প্রক্রিয়া ছিল কিন্তু অতীতে, কিন্তু আবরার ফাহাদের মতো এই ছাত্রলীগের এই ঘটনার কারণে সবকিছু একটা ব্যাহত হয়েছে এবং সাধারণ শিক্ষার্থীদের একটা সেন্টিমেন্ট গড়ে উঠেছে। আমাদের সেই কমিটিটি ছিল, আমি আপনাকে স্পষ্ট করে বলছি, আমাদের সেই কমিটি ছিল প্রায় ছয় মাস আগে রেডি করা আর কি, ছয় মাস আগে ঘোষিত কমিটি, এবং সেই অনুযায়ী তারা কার্যক্রম পরিচালনা করেছে। কিন্তু যখন দেখলো যে এইরকম একটা ঘটনা ঘটছে, তখন মেনলি কিছু মিডিয়া আর ছাত্রলীগ বিশেষ করে যে এই বিষয়টাকে সামনে নিয়ে এসেছে। কিন্তু এই এই কার্যক্রম, এই কমিটি আমাদের আরো ছয় মাস আগে, এবং তারা সেভাবেই বুয়েটের আমাদের দীর্ঘদিন যাবৎ কমিটি নেই, প্রায় দীর্ঘদিন দীর্ঘদিন যাবৎ কমিটি ছিল না, প্রায় অনেক বছর। তারপরে এই কমিটিতে তারা তাদেরকে বলাই হয়েছে যে তুমি প্রেসিডেন্ট অমুক সেক্রেটারি, মাত্র পাঁচজন, আমরা কোনো কার্যক্রমের মধ্যে নেই, তো মাত্র পাঁচজনের একটা কমিটি ছিল।
যেখানে রাজনীতি নিষিদ্ধ সেখানে কি কমিটি দেওয়া যায় কিনা?
আমি তো বলছি সেটা তো ওই সময় কমিটি দেওয়া হয়নি, সেটা ছয় মাস আগের কমিটি, তারা কার্যক্রম করছে, সভাপতি মাত্র সুপার ফাইভ আমরা, সেই বিষয়টা সামনে এসেছে ওই সময়, ডেট সহ আসছে সেই বিষয়টা। জি
তাহলে সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষে বুয়েটের সাধারণ ছাত্রছাত্রীদের যেটা বলছেন যে আমরা সেখানে ছাত্র রাজনীতি চাই না, তাদের পক্ষে ছাত্রদের স্পষ্ট ছোট করে বক্তব্যটা কি?
জি, ছোট করে বক্তব্য তো এটা। হ্যাঁ আচ্ছা, এটা আমাদের সাধারণ সম্পাদক এই বিষয়ে। আচ্ছা
আপনি আপনি বলেন, আপনি আপনি বলেন, শেষ করে নিন, শেষ করে নিন, আপনি বলেন।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন ছিল শেষ। আপনি বলেছেন যে বুয়েট শিক্ষার্থীরা ছাত্র রাজনীতির পক্ষে, অর্থাৎ ছাত্রলীগের রাজনীতির পক্ষে, কিন্তু আমরা বরাবরই দেখছি বিপক্ষে, বরাবরই দেখছি যে ওদের কথা স্পষ্ট।
কথা বলছেন, আবার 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 বলেন প্লিজ। হ্যাঁ
আপনার আপনি বলেছেন যে বুয়েট ছাত্ররা আপনার ছাত্রলীগের যে রাজনীতি তার বিপক্ষে, কিন্তু আমরা দেখছি যে তারা মূলত ছাত্র রাজনীতির বিপক্ষে।
হ্যাঁ
এটি আসলে মানে আপনি কি বলবেন?
হুম ঠিক আছে। আমি তো আমাদের এই বক্তব্য স্পষ্ট করেছি, বক্তব্য নেওয়ার বিষয় আপনাদের, আমি আবারও বলছি, আপনারা লক্ষ্য করে দেখবেন যে তারা যে এই পর্যন্ত আবরার ফাহাদ হত্যাকাণ্ডের পরে যে ক্যাম্পাসে, বুয়েট ক্যাম্পাসে যতবারই যত বিষয় উদ্ভূত হয়েছে, শুধুমাত্র বুয়েট ক্যাম্পাস কিন্তু বাংলাদেশে আর কোনো ক্যাম্পাসে এই ছাত্রলীগের বিরুদ্ধে কথা বলার মতো শক্তি কোনো এই মুহূর্তে নেই। এটা ফেসিবাদী রাষ্ট্র কায়েম করা হয়েছে এবং ছাত্রলীগ সেখানে এমন একটি দানব হিসেবে আবির্ভূত হয়েছে যেখানে ন্যূনতম মত প্রকাশের কোনো স্বাধীনতা নেই। সেজন্য আমি শুধু বুয়েট ক্যাম্পাস বলছি, আপনাদের আবার সবিনয়ে অনুরোধ জানাবো, বুয়েট ক্যাম্পাসে দেখবেন আপনার সেই আবরার ফাহাদ হত্যাকাণ্ডের পর থেকে শুধুমাত্র ছাত্রলীগের বিরুদ্ধে স্লোগান সাধারণ শিক্ষার্থীদের, সেখানে আর কোনো প্রকার কোনো ছাত্র সংগঠন অপর অপর কোনো ছাত্র সংগঠনের বিরুদ্ধে তারা এই পর্যন্ত তাদের কোনো মানে বক্তব্য স্পষ্ট করেনি। কিন্তু আমি তো আবারও বলছি, এটা ফেসিবাদী রাষ্ট্রে কৌশলের আশ্রয় নিতে হয়। আমরা যতটুকু জেনেছি, আমরা যতটুকু যতটুকু রাজনৈতিক মেধা আমাদের রয়েছে ততটুকু বুঝতে পেরেছি তারা একটি ওভারঅল ভিউ তারা দিয়েছে আর কি। ধন্যবাদ।
আমি আমি যেটা জানতে চেয়েছিলাম যে সাধারণ ছাত্রছাত্রীরা যেসব দাবিতে, ভাই
আচ্ছা প্রেসিডেন্ট, আরেকটা প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সহাবস্থান কোনো কর্মসূচি নেবেন কিনা?
আমাদের বাকি প্রশ্নগুলো আনসার দেবেন আমাদের সাধারণ সম্পাদক।
আপনি একটু একটু বলেন যে সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষে আপনাদের ছাত্র দলের সুস্পষ্ট বক্তব্যটা কি?
সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে।
জি জি, সাধারণ শিক্ষার্থীদের পক্ষে।
আচ্ছা, সাধারণ শিক্ষার্থীদের পক্ষে আমি আবারও বলছি, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। যেহেতু যদিও এই আদালত কি ধরনের আদালত, যেখানে আপনার আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান, তিনি একটি প্রধান রাজনৈতিক দলের চেয়ারম্যান, কিন্তু তার বক্তব্য যেন প্রচার করা না হয় সেই ধরনের একটা রায়ও কিন্তু এই আদালতের মাধ্যমে পেয়েছি। প্রধান বিচারপতির সাথে কি কি ধরনের ঘটনা ঘটেছে সেটিও আমরা দেখেছি। তারপরও আমাদের সাধারণ সম্পাদক কিন্তু আপনাদের স্পষ্ট করে দিয়েছে যে আমরা আদালত আদালতের রায়ের প্রতি শ্রদ্ধাশীল এত কিছুর পরও, কিন্তু আমাদের রাজনীতি হলো সাধারণ শিক্ষার্থীদের জন্য, সাধারণ জনগণের জন্য। সেজন্য আমি স্পষ্ট করে বলছি, আমাদের অবস্থান আইনের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, বুয়েটের সাধারণ শিক্ষার্থীদের যে মনোভাব গড়ে উঠেছে, যে অপরাজনীতির বিরুদ্ধে যে একটি জনমত গড়ে উঠেছে, সেটির পক্ষে বাংলাদেশ জাতীয় ছাত্রদল। বুয়েটের ক্যাম্পাস নিয়ে আবার বলছি, বুয়েটের ক্যাম্পাসে এই ছাত্রলীগ ছাত্রলীগের আধিপত্যবাদকে কেন্দ্র করে যে ধরনের একটি মনোভাব গড়ে উঠেছে সাধারণ শিক্ষার্থীদের, তার পক্ষে বাংলাদেশ জাতীয় ছাত্রদল। এবং একই সাথে আমি আপনাদের নিশ্চিত করছি, সকল ক্যাম্পাসে, বুয়েট নয় শুধু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে সুষ্ঠু গণতান্ত্রিক ছাত্র রাজনীতির পক্ষে বাংলাদেশ জাতীয় ছাত্রদল। কিন্তু বিগত এই এক যুগে এই ছাত্রলীগ, সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ যে ধরনের রাজনৈতিক উপহার দিয়েছে সাধারণ শিক্ষার্থীদের, সেখানে সাধারণ শিক্ষার্থীদের অবশ্যই তাদের মনে প্রশ্ন উঠেছে, কিন্তু সেই প্রশ্ন শুধুমাত্রই ছাত্রলীগ নিয়ে, অপর অপর কোনো ছাত্র সংগঠনের কোনো দায় নেই। সবাইকে ধন্যবাদ।
বুয়েটে কি আপনারা কমিটি দিবেন কি দিবেন না? এখন হ্যাঁ কি না?
বুয়েটে আমরা এখন আমাদের আমাদের জি আমাদের প্রধান লক্ষ্য, প্লিজ এটা
বুয়েটে কমিটি দিবেন কি দিবেন না? যেহেতু আপনাদের সুযোগ করে
মাইকটা টেনে
আনসার, এটা আনসার।
ওইটা কমিটি দিব কিনা?
ডানে ঘুরিয়ে আরেকটু ডানে ঘুরিয়ে।
আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমরা একটু আগেও বলেছি, সেটি হচ্ছে ছাত্রলীগ প্রগতিশীলতার নাম করে একক ইজাদার হিসাবে ক্যাম্পাসে নব্য মৌলবাদী চিন্তা দ্বারাই বিশ্বাস করে ক্যাম্পাসে রাজত্বের মাধ্যমে ক্যাম্পাসে ভয়ের পরিবেশ তৈরি করছে। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক কমিটি সবকিছুর বিষয়ে সিদ্ধান্ত বাংলাদেশ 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 প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীরা নির্ধারণ করবে। তারা যদি মনে করে, তারা যদি আমাদেরকে স্বাগত জানায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে যে আপনারা সাংগঠনিক কার্যক্রমে, তারা যদি ছাত্রদলকে স্বাগত জানায় তাহলে আমরা ক্যাম্পাসে সাংগঠনিক কর্ম তৎপরতা বাড়াবো। তারা যদি ছাত্রলীগের রাজনীতি, যে সন্ত্রাসী রাজনীতি চলছে সেটিকে যদি তারা পরাভূত করতে চায়, তারা যদি উনিশশো তিয়াত্তর সালে মহসিন হলে সেভেন মার্ডারের মতো জিনিস দেখতে না চায়, আবু বকর হত্যাকাণ্ড দেখতে না চায়, তারা যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে তাণ্ডব ছাত্রলীগ চালাচ্ছে সেই ধরনের রাজনীতি দেখতে না চায়, তাহলে নিশ্চয়ই বুয়েটের শিক্ষার্থীরা বা ছাত্রলীগের এই সন্ত্রাসী কার্যক্রম, ছাত্রলীগের রাজনীতিকে তারা বিতাড়িত করবে এবং তারা প্রশ্রয় দিবে না।
আচ্ছা রাকিবুল ভাই, নাসির ভাই, আমার দুজনের কাছে একটা প্রশ্ন। আপনারা বারবার বলছিলেন মালয়েশিয়ায় আপনাদের নেতা যে থাকে, নিশ্চয়ই আপনাদের সাথে যোগাযোগ আছে, এবং আমাদের যিনি বর্তমান প্রধানমন্ত্রী তার সন্তানও বিদেশে থাকে, তাদের যে কর্মী বাহিনী তার সঙ্গেও তাদের যোগাযোগ আছে। সো আপনারা কি তাদেরকে কখনো প্রশ্ন করেছেন? আপনারা শুধু একটা বৃহৎ রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করছেন
ভুল বলছে, বলো তুমি বলো।
মালয়েশিয়াতে মালয়েশিয়াতে কাজ করে।
আচ্ছা যাই ভুল বলছে, লন্ডন লন্ডন বলেন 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 বলেন।
মালয়েশিয়াতে, লন্ডনে, লন্ডনে। তো আমি বলছি যে সেই সব জায়গায় পৃথিবীর কোথাও কি এরকম এই যে সেভেন মার্ডার একটু আগে যে বললেন, সেই সব এখন যারা র্যাঙ্কিং এ আছে আপনাদের, মানে আমি কোথাও দেখি নাই। তো সাধারণ শিক্ষার্থীরা বলছে আসলে কখনো ছাত্রলীগের মোড়কে, কখনো ছাত্র দলের মোড়কে, কখনো এলাকা ভিত্তিক শিবিরের মোড়কে সাধারণ শিক্ষার্থীরা একেবারেই অসহায়।
আমি যদি
এই জন্য তারা চাচ্ছে যে ছাত্র রাজনীতি থাকুক, কিন্তু কখনোই ছাত্রলীগ বা ছাত্রদল এদের ব্যানারে নয়। আসলে তাদের কোনো প্ল্যাটফর্মও নাই যে আপনাদের মতো আইসা রিপোর্টার্স দিতে পারবে।
ধন্যবাদ। জি জি আমাদের রিসার্চ, হ্যাঁ আমাদের রিসার্চ এবং গবেষণা, এবং আমরা এই যে এখানে দেখেন আজকে কেন্দ্রীয় বাংলাদেশ জাতীয় ছাত্র কেন্দ্রীয় সংসদের আমাদের সুপার সেভেন কমিটি দেওয়া হয়েছে, এই সাতজন কিন্তু আমরা এখানে উপস্থিত রয়েছি এবং আমাদের সবার ব্যাকগ্রাউন্ড ঢাকা বিশ্ববিদ্যালয়, বিভিন্ন ইনশাআল্লাহ সবচেয়ে ভালো সাবজেক্টগুলোতে আমরা পড়াশোনা করেছি।
এরপরে আপনাদের রিসার্চ কি, গবেষণা কি বলে? এই থামেন প্লিজ।
সেহেতু আমরা কিন্তু আমাদের চারতলাতে পার্টি অফিস রয়েছে ছাত্রদলের, সেখানে মাঝে মধ্যে আমরা এইসব বিষয় নিয়ে সমসাময়িক বিষয় এবং আনুষ্ঠানিক আলোচনা হয়, আনুষ্ঠানিক। এবং এখানে আমাদের আজকের যে আপনি যে যে যেটি দেখেছেন এগুলো সহ আমাদের আলাদা একটি সেলও রয়েছে যে মেধাভিত্তিক বুদ্ধিভিত্তিক চর্চা, এটা ছাত্রদলে রয়েছে আর কি। তো সেই বিষয়ে আমি আপনাকে সবিনয় বলছি আর কি, আপনি যদি বিশ বছর আগের কোনো প্রসঙ্গ টেনে, বিশ বছর সেই বিশ বছর বিশ বছর আগের যদি কোনো প্রসঙ্গ টেনে আজকের এই বাস্তবতার যে এই রাষ্ট্রটা ফেসিবাদী কায়েম করা হয়েছে এবং ছাত্রলীগের অপকর্মকে জায়েজ করার জন্য বিশ বছরের আগের কোনো প্রসঙ্গ টেনে করতে হয়, এটা খুবই দুঃখজনক ঘটনা। তো সাধারণ শিক্ষার্থীরা এটা অনেকেই বলে থাকে যে আপনি যে ছাত্র রাজনীতি কিংবা ছাত্রদল এরকম ছিল কিনা, তারা কি জানে ছাত্রদলের যে কি ইতিহাস? তারা তো জানা না। আপনি দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সালে, আমি আপনাকে একটি প্রসঙ্গ অবতারণা করতে চাই, তখনও তো আপনি ঢাকা সারা বাংলা, তখন তো আলটিমেটলি আমাদের মিডিয়ার ই কম ছিল, নজরদারি।
না, আসলে আমি বিশ বছর আগের প্রসঙ্গ তুলিনি, আমি বলছি যে না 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 আমি সেটা তুলিনি, আমি বলেছি যে ছাত্রলীগ একটা প্রভাবশালী ছাত্র দল যখন থাকে তখনও তারা প্রভাবশালী।
আমাদের তো ক্ষমতা বিশ বছর আগেই ছিল আমরা। হ্যাঁ হ্যাঁ, আমি তো সেটাই বলছি, জি আমি তো সেটাই বলছি যে দুই বিশ বছর আগে আমরা ক্ষমতায় ছিলাম, তো সেই সময় ছাত্রদলের যে ইতিহাস সেগুলো যখন পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা হয় তাহলে তো এটা দৃশ্যমান হয়ে যাবে, স্পষ্ট হয়ে যাবে ছাত্রদল এবং ছাত্রলীগের মধ্যে পার্থক্য, সেটা স্পষ্ট হয়ে যাবে।
Thank you.
আমি বলছি যে Research কি বলে উন্নত বিশ্বে এইগুলো আছে কিনা, কোথায় তেরো মার্ডার, কখনো দশ মার্ডার।
না না না, এই আস্তে আস্তে, উন্নত বিশ্বে আমি বলি আমি বলি জি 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 উন্নত বিশ্বে উন্নত বিশ্বে আমি আপনার প্রশ্নটা এক বাক্যে দিয়ে দিচ্ছি। আমরা রিসার্চে যেটা পেয়েছি এবং আমরা গুগল, আপনাকে আহ্বান জানাচ্ছি গুগলে সার্চ দেবেন, সারা বিশ্বে এই ধরনের ছাত্রলীগের যে অপরাজনীতি আধুনিক বিশ্ব আমরা যাকে বোঝাই, সেই উচ্চ বাংলাদেশ বিশ্বের কোনো উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে এই ছাত্রলীগের মতো এই ধরনের ভয়াবহ নির্যাতনের ঘটনা আমরা খুঁজে পাই না। সারা বিশ্বে এই ধরনের কোনো দৃষ্টান্ত নেই যে ছাত্রলীগ আজকে যে অপরাজনীতি চর্চা করছে। এবং সবচেয়ে বড় বিষয়, যেটি সবচেয়ে দুঃখজনক বিষয়, যে একটি ছাত্র সংগঠন তারা একটি দলের একটি অবৈধ অবৈধভাবে কিভাবে ক্ষমতায় খুব ক্ষমতা কুক্ষিগত করা যায়, দীর্ঘায়িত করা যায়, শুধুমাত্র সে কারণে ব্যবহৃত হচ্ছে। ছাত্রলীগের আর কোনো কাজ আছে বলে, দৃশ্যমান কোনো অ্যাক্টিভিটিস আছে বলে আমরা জানি না। তো সেই ধরনের দৃষ্টান্ত সারা বিশ্বে কোনো উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে নেই। ধন্যবাদ।
ভাই, একটা জিনিস ক্লিয়ার করেন, আপনারা বলছেন যে ছাত্রলীগের, ভাই বুয়েটে আপনি বলছেন ছাত্রলীগের কালো পতাকা, বুয়েটের শিক্ষার্থীরা এরকম স্লোগান আমরা কাভার করছি, তাদেরকে এরকম স্লোগান দিতে দেখিনি।
আমরা বলছি তো, আমরা তো বাইরে রিসার্চের কথা বললো, আমরা তো আমাদের সারাদিন কাজ কি এগুলো নিয়ে কথা বলে। আমি আবার আপনার বলছি, শুধুমাত্র ছাত্রলীগ নিয়ে স্লোগান হয় সেখানে, অপর অপর কোনো ছাত্র সংগঠনের দায়ী।